আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার আম্মুর গড়ে তোলা শখের ছাদবাগান। ছাদের উপরে খুবই ছোট পরিসরে আমার আম্মু বিভিন্ন ধরনের ফলের গাছ, সবজির গাছ এবং বিভিন্ন প্রজাতির মুরগি এবং কবুতর রয়েছে। পিছে ছাদ বাগানের মালিককে দেখা যাচ্ছে। প্রথমে শুরু করছি এই ডালিম গাছটা দিয়ে। দেখতে পাচ্ছেন ড্রামে লাগানো হয়েছে, প্রচুর পরিমাণে ডালিম রয়েছে গাছের মধ্যে। মাশাআল্লাহ। আসলে নিজের হাতে লাগানো গাছের ফল ফুল হলে দেখতে খুবই I satisfying লাগে। আমার আম্মু দিনের প্রায় অর্ধেক সময় তার এই বাগানকে সময় দেয়। I guess এটা তার সব থেকে পছন্দের কাজ। এবার আমি বাসায় এসে দেখলাম যে এই গাছটা নতুন। তারপরে আমি খুবই আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলাম যে এটা কি গাছ। পরে জানতে পারলাম যেটা হচ্ছে একটা আদা গাছ। কাপড়ের এই বস্তাগুলোর মধ্যে এই আদা গাছগুলো লাগানো হয়েছে। আদা পাতার এই স্মেলটা খুবই সুন্দর, অনেকটা লেমন গ্রাস পাতার মতো ঘ্রাণ, খুবই ভালো লাগে। আদাগুলো মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়েছে, কিন্তু এখনো তোলা হয়নি, আর একটু বড় হওয়ার জন্য সময় দিতে হবে। এদিকে রয়েছে পেয়ারা গাছ। গাছে মাশাআল্লাহ অনেক পেয়ারা হয়েছে, কিন্তু যেগুলো খাওয়ার উপযুক্ত ছিল সেগুলো পেরে খেয়ে ফেলা হয়েছে, আর যেগুলো এখন ছোট অপরিপক্ক সেগুলোই গাছে রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই পেয়ারা গাছটা স্টিলের একটি বড় ড্রামে লাগানো হয়েছে এবং ব্যালেন্স রাখার জন্য এটাকে সুন্দর করে বেঁধে দেওয়া হয়েছে। পাশে রয়েছে একটা লেবু গাছ। আপনারা লেবু গাছটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণের ফলন হয়েছে। মাশাআল্লাহ। এটি কোন জাতের লেবু আমার এখন জানা নেই এটা।
মাশাআল্লাহ, এই গাছে যে পরিমাণ লেবু হয়েছে তাতে আমাদের এখন আর লেবু একদমই কিনে খাওয়া লাগে না। যখনই লাগে তখনই আমরা এখান থেকে পেরে তারপরে সেখান থেকে নিয়ে খাই। আর একটু বলে রাখি, আমাদের গাছে হচ্ছে কোনো ধরনের এক্সট্রা কিনা সার ব্যবহার করা হয় না। বাসায় তৈরি কিচেন যে কম্পোস্টগুলো থাকে সেগুলোই আমার আম্মু হচ্ছে প্রতিদিন গাছে সার হিসেবে ব্যবহার করে।
এখন আমি আপনাদেরকে একটি লেবু পেড়ে দেখাচ্ছি, যদিও এটা এভাবে এখনো বড় হয়নি। এইদিকে রয়েছে কিছু পুঁই শাকের গাছ এবং এগুলো হচ্ছে বেগুন গাছ। যেহেতু এখন বেগুনের সিজন না তাই এখন হয়নি, বাট গাছ লাগিয়ে রাখা হয়েছিল। এখানে সাদা বেগুন, বেগুনি কালারের সব ধরনের বেগুনই হয়। এই দিকটাতে রয়েছে কাঁঠাল গাছ। আমাদের একটি কাঁঠাল গাছ ছিল, এটাতে অনেক বড় বড় কাঁঠাল হয়েছিল, কিন্তু ওইটা হঠাৎ করেই মারা গেছে, কি কারণে জানি না। ওটাতে অনেকগুলা কাঁঠাল হয়েছিল, তারপরে আম্মু ওটা তো অনেক কষ্ট পাইছে, পরে আবার হচ্ছে কাঁঠাল লাগাইছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাটের শাকের গাছ। মানে এভাবে যে ছাদে পাটের শাক লাগিয়েও খাওয়া যায়, এটা আমার জানার বাইরে ছিল। এই গাছ হওয়ার পরের থেকে আমাদের বাসার প্রতিদিন রান্নার আইটেমে পাটের শাক মাস্ট থাকবেই। এটা হচ্ছে একটি কমলার গাছ। যেহেতু এখন কমলার সিজন না, তাই এখন গাছে কোনো কমলা নেই।
আর এটা হচ্ছে অরবরই গাছ, এটাতে প্রচুর ফল হয়। এখন এটার পাতা সব ঝরে যাচ্ছে, আবার নতুন করে পাতা হবে, তারপরে তখন ফলন হবে। আর এটা হচ্ছে পেঁপে গাছ। অনেক সাধনার পরে আম্মু পেঁপে হওয়াইতে পারছে। এর আগে অনেকবার পেঁপে গাছ লাগাইছে, বাট সেগুলো একটাতেও হয়নি। সবাই একটু মাশাআল্লাহ বলে দিয়েন। প্রায় সবগুলো ড্রামের মধ্যেই পাটের শাকগুলো রয়েছে। আর এই পাটের শাকগুলো খেতে খুবই মজা, মানে তিতা লাগে না একটুও, বাজারে কিনতে পাওয়ার থেকে একটু ডিফারেন্ট। এটা হচ্ছে বারো মাসি আম গাছ, নতুন লাগানো হয়েছে। আর এটা হচ্ছে একটা হলুদ গাছ। আমি একটু পাতা ছিঁড়ে দেখছিলাম যে আসলে হলুদ কালার হয় কিনা, বাট হয়নি।
এই দিকটাতে রয়েছে পুঁই শাক, শিম গাছ, লাউ গাছ, যেগুলো সাধারণত বায় বা লতানো গাছ। লতানো গাছের জন্য এখানে মাচা তৈরি করে দেওয়া হয়েছে, গেঞ্জির কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এটা।
এখানে রয়েছে একদম ফ্রেশ শাক সবজি, যেমন প্রথমেই রয়েছে কলমি শাক, এগুলো খাওয়া হয়েছে কেটে নিয়ে। পরে আছে পুঁই শাক, খুবই ফ্রেশ সবুজ। বাজারে যে পুঁই শাকগুলো কিনতে পাওয়া যায় তার থেকে এগুলো খেতে অনেক মজা, কারণ এখানে কোনো সার ব্যবহার করা হয় না। আমাদের বাসায় প্রতিদিনই কোনো না কোনো শাক সবজি রান্না করা হয় ছাদ থেকে নিয়ে। এখানে কলমি শাক আছে এবং কচু শাকও আছে, এগুলো আরো হবে, এখন নতুন এগুলো। গাছগুলো কিভাবে লাগানো হয়েছে এগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ছাদে শুধু গাছই লাগানো হয়নি, পাশাপাশি বিভিন্ন ধরনের মুরগি রয়েছে। এখানে এই সবগুলাই হচ্ছে বাচ্চা মুরগি ছিল, কিন্তু ওইখান থেকে এখন এগুলো সব বড় করা হয়েছে। এখন অনেক বাচ্চা মুরগি আছে। মুরগিদেরকে শেল্টার দেওয়ার জন্য এখানে পর্দার ব্যবস্থা করা হয়েছে, যাতে ঝড় বা বৃষ্টি আসলে এই পর্দাটা দিয়ে দেওয়া হয়। এতে করে কোনো পানি গায়ে লাগে না বা কোনো বাতাস বা কোনো রকমের প্রাকৃতিক কোনো দুর্যোগের সম্মুখীন ওরা হয় না। মুরগিগুলো আসলে শখ করে পালা। বর্তমানে দেশি মুরগির যে দাম, তাই হচ্ছে আম্মু খুব শখ করে এগুলো পালে। যখনই খেতে ইচ্ছা করে তখন এখান থেকে নিয়ে খায়। আমার ছোট ভাই খুব শখ করে এই কবুতরগুলো পালে। এখানে দুইটা নিউ ব্রন বাচ্চা হয়েছে, দেখতেই খুবই কিউট লাগে। দেখেন মুরগিগুলা কি সুন্দর করে পুঁই শাক খাচ্ছে। বসার জন্য একটা ছোটখাটো চৌকির ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যাতে করে সবাই আসলে একটু বসতে পারে, রেস্ট নিতে পারে। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন এবং সবাই প্লিজ আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।